হিংসা অন্তরে হয়, আর তারপরে সেটা অন্তর থেকে সাথে সাথে দূর করে দেওয়ার চেষ্টা করলে অসুবিধা নেই, চলে গেল সাথে সাথে। কিন্তু ধরে রাখলেই তখন শুরু হলো অন্তরের পাপ। অন্তর পাপ করে কিন্তু, যেমন হাতে গুনাহ করে, চোখে গুনাহ করে, হ্যাঁ পায়ে গুনাহ করে, সব কিছুতে গুনাহ করে, ব্রেন বুদ্ধি গুনাহ করে, কুবুদ্ধি, তেমনি অন্তর গুনাহ করে। এই যে পাপাচারগুলো অন্তরে ধরে রাখা, হিংসাকে অন্তরে ধরে রাখে, যখন ধরে রাখে আর হিংসাকে অন্তর থেকে বের করে না, দমন করার চেষ্টা করে না, তখন কি হয়, সেটার বহিঃপ্রকাশ ঘটে, সেটা বাস্ট হয়ে যায়। মুখে কথার দ্বারা হিংসার জন্য অন্যায় কথা বেরিয়ে যায়, অন্যায় আচরণ হয়, হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, চোখ রাঙা, ও দেখতে পারে না একটু কোনো ক্ষেত্রে, কেন দেখতে পারে না? হিংসা হয়, সেজন্য বরদাস্ত হয় না। এইভাবে বহিঃপ্রকাশ ঘটে। চক্রান্ত ষড়যন্ত্র করা শুরু করে তখন, যে কুবুদ্ধি, তখন তখন ব্রেন কাজ করে যে একে কি করে কি করব, দমানো যায়, হ্যাঁ এর কি করে ক্ষতি করা যায়, আমি পারছি না, কাউকে দিয়ে ক্ষতি করা যায়, ঠিক আছে আমার ম্যানেজার বসকে দিয়ে ক্ষতি করবো, একে এক্সিট লাগাবো। কত কি করে থাকে মানুষ। ইয়াকুমাল হাসাদ, তোমরা নিজেকে হিংসা থেকে বাঁচিয়ে রাখবে। কেন? ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কারণ হিংসা নেকিগুলিকে ভক্ষণ করে ফেলে, নেকিগুলিকে খেয়ে ফেলে, মানে ধ্বংস করে ফেলে, নেকিকে ধ্বংস। কামা তাকুলু নারুল হাতাবা, যেমন আগুনে লাকড়ি কাঠিকে জ্বালিয়ে ভস্মীভূত করে দেয়, ছাই করে দেয়, ভক্ষণ করে ফেলে। আকালা ইয়াকুল মানে খেয়ে নেওয়া। হিংসা নেকিকে খেয়ে শেষ করে দেয়, যেমন আগুনে লকড়ি কাঠিকে খেয়ে শেষ করে দেয়। এই হচ্ছে হাদিস। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন সুনানে আবু দাউদে এবং ইবনে মাজাতে রয়েছে। আবু দাউদ রয়েছে আবু হুরায়রা থেকে রাদিয়াল্লাহু আনহু, যেমন এখানে দেখলেন হাদিসে। আর ইবনে মাজার বর্ণনাকারী রয়েছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিংসা কাকে বলে? হিংসার আরবি হচ্ছে হাসাদ। এই হাসাদের কথা, হিংসার কথা কোরআনে কারিমে আছে। কোন সূরাতে আছে বলতে পারেন কেউ? হ্যাঁ,
সূরা নাস।
সূরা নাসে আছে, অন্য জায়গাতেও আছে, কিন্তু যেটা সবাই জানে সেটা বললাম। কারণ সূরা নাস প্রায় মুসলিম যারা নামাজ পড়ে তাদের মুখস্থ আছে, বেনামাজির মুখস্থ নাও থাকতে, অনেক বেনামাজিরও মুখস্থ আছে। কোনোদিন পড়লে তো দু চারটে সূরা লাগবে, ওই জন্য মুখস্থ করে রেখেছে হয়তো, বা ছোটোকালে মুখস্থ করেছে বেনামাজি। সূরায় নাস না ফালাক, হ্যাঁ গরমাল করে দিয়েছেন। সূরায় নাসে শুধু শয়তানের কুমন্ত্রণা, ওয়াসওয়াসা, যে আত্মগোপন করে, শয়তান কিন্তু সামনে আসে না। ইবলিস শয়তানের চালা, জিন শয়তান কখনো সামনে আমরা দেখতে পাই না, কিন্তু আমাদের দ্বারা কত যে পাপ করিয়ে নেয়, ও কিন্তু আত্মগোপন করে আছে। এ রক্তের সাথে শিরা উপশিরাতে চলতে আছে, চলতে আছে আত্মগোপন করে, আর ভিতরে বিভিন্ন খারাপ কথা যে আসছে ওগুলো ওই শয়তান করাচ্ছে। যখন কথাগুলি আসছে, একজন জ্ঞানী মানুষ, একজন পরহেজগার মানুষ বুঝতে পারে যে আমার মনে খারাপ একটা কথা আসলো, ওই খারাপ পাপের দিকে মনটা গেল বা ব্রেনটা গেল, তখন বুঝতে পারে যে শয়তান কাজ করছে, কিন্তু কিন্তু শয়তানকে দেখতে পাই না। এই এই মারাত্মক দুশ্মন, মানে ভয়ঙ্কর দুশ্মন, যে দুশ্মনকে দেখা যায় না, কিন্তু দুশ্মন সবসময় রাত দিন আমাদের বিরুদ্ধে লেগে আছে। শুধু এই যে ধ্বংসাত্মক দুশ্মন, সবচেয়ে বড় দুশ্মন, ইন্না শাইতানা কানা লাকুম আদুওয়া মুবিনা, শয়তান প্রকাশ্য দুশ্মন যে, বা ইন্নাহু আদুউম হ্যাঁ মুবিন, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়া তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, স্পষ্ট প্রকাশ্য শত্রু, অথচ প্রকাশ্যে দেখা যায় না। আল্লাহ বলছেন প্রকাশ্য শত্রু, মানে রাত দিন শত্রুতা করেছে কিন্তু দেখা যায় না। এই দুশ্মন থেকে আশ্রয় কামনা আল্লাহ শিখেছেন শুধু সূরা নাসে। সূরা নাসে মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষ শয়তানের সাথে কাজ করে, জিন শয়তান যেটা মনে আপনার জাগ্রত করছে, ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিচ্ছে, মানুষ শয়তান কুপরামর্শ দিয়ে থাকে, কিন্তু মানুষ শয়তানকে দেখতে পাওয়া যায় অনেক সময়, অনেক সময় দেখা নাও যেতে পারে, সামনে আসে না, কিন্তু অন্যের মাধ্যমে আপনাকে বিভ্রান্ত করে, ওকে বল এইভাবে, ওইটা করুক। বাকি সূরা ফালাকে কয়েকটি কয়েকটি অনিষ্ট, মিন শাররি মা খালাক, সমস্ত সৃষ্টির অনিষ্ট, অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অমিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। চারটি যে মানুষের জন্য ক্ষতিকারক চারটি দুশ্মন, এই চারটির অনিষ্ট থেকে আশ্রয় কামনা আল্লাহ শিখিয়েছে। তার মধ্যে শেষ আয়াত রয়েছে অমিন শাররি হাসিদিন, হিংসুকের হিংসা থেকে। আউজ, ওই যে আউজ, কুল আউজ, হে হে নবী বলো, হে মুসলিম বলো, আউজ আমি আশ্রয় নিচ্ছি, আল্লাহর আশ্রয় গ্রহণ করছি, বেরব্বিল ফালাক, যিনি ভোরের মালিক তার আশ্রয় গ্রহণ করছি, তিনি আশ্রয়দাতা, তিনি আশ্রয় দিলে আমার কেউ ক্ষতি করতে পারবে না, কোনো অনিষ্ট আমার ক্ষতি করতে পারবে না। আমি আশ্রয় গ্রহণ করছি মিন শাররি হাসিদিন, হিংসুকের হ্যাঁ অনিষ্ট থেকে, হিংসুকের মিন শাররি হাসিদিন, হিংসুকের অনিষ্ট থেকে, মন্দ থেকে, এজা হাসাদ, যখন হিংসা করে, যখনই হিংসা করে, আমি ঘুমিয়ে আছি হিংসা করছে, আমি বুঝতেই পারি না হিংসা করছে, যখন হিংসা করুক না কেন, সকাল বিকাল রাত দিন চব্বিশ ঘন্টা হিংসা করুক, আমার চোখের আড়ালে করুক, চোখের সামনে করুক, যেখানে হিংসা করুক না, আমি জানতে পারলাম না আমার হিংসা করে ক্ষতি করার চেষ্টা করছে। আল্লাহ অমিন শাররি হাসিদিন, হিংসুকের অনিষ্ট খারাপই থেকে তোমার আশ্রয় গ্রহণ করছি, এজা হাসাদ, যখনই হিংসা করুক, যখনই করুক না কেন।